কিন্তু একটা পানের পাতা কিভাবে হয়ে উঠল সম্মান আর মর্যাদার প্রতীক? ধরুন আপনি কোনো জমিদারের দরবারে ঢুকলেন, আপ্যায়ন শুরু হলো এক কাপ চা দিয়ে, তারপর এলো রূপার কৌটায় সাজানো সুগন্ধি পান। শুধু মুখশুদ্ধি? মোটেই না। ইতিহাস বলেছে পান ছিল একসময় অতিথি আপ্যায়নের চূড়ান্ত অভিজ্ঞান। মুঘল আমলের সম্রাট আকবর নিজেই পানদানি রাখতেন, একজন রাজকর্মচারী যার একমাত্র দায়িত্ব ছিল পানের ব্যবসা। বিয়েতে নববধূর হাতে পান দেওয়া হতো শুভ সূচনার প্রতীক হিসেবে। বাংলার নবাব জমিদাররা মূল্যবান পানদান, রূপার সুপারি কৌটো আর মশলাদান পান দিয়ে অতিথিদের সম্মান প্রদর্শন করতেন। এমনকি ব্রিটিশরাও ভারতীয় পান সংস্কৃতিতে অভিভূত হয়ে পড়েছিলেন এক সময়। পানের পাতা মানে ছিল রুচি, ভদ্রতা আর সাংস্কৃতিক উচ্চতা। আজ পান হয়তো সাধারণ পথের দোকানে নেমে এসেছে, কিন্তু একসময় এর পেছনে লুকিয়েছিল ইতিহাস, অভিজাত্য আর সামাজিক শ্রেণীর চিহ্নের ভাষা। তাহলে পরের বার যখন পান খাবেন, একটু ভেবে দেখবেন আপনি আসলে ইতিহাসের স্বাদ নিচ্ছেন।